আগামী মঙ্গলবার বাংলা নববর্ষ, তাই পয়লা বৈশাখ উপলক্ষে শহর থেকে গ্রামে বসেছে সেল। এখন এই সেলকে ঘিরে জামা কাপড় থেকে শুরু করে ঘরের নানান সামগ্রীর ওপর বড় পরিমাণ ছাড়। বিশেষ ছাড়ে নতুন পোশাক কিনতে মানুষজন একেবারে ঝাঁপিয়ে পড়েন বাজারের দোকানগুলিতে। আর এই কেনার হিড়িকের মধ্যে অন্য ছবি সামনে আসছে দক্ষিণ 24 পরগনা থেকে। সেখানে গ্রাম থেকে শহরের নানান মানুষদের ভিড় চোখে পড়ছে শপিং মল জুড়ে। তবে বিক্রেতা কিংবা ক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, সামনেই নববর্ষ। সেই নববর্ষের আগেই প্রতিটি বাড়িতে বাড়িতে বাংলা নববর্ষের নতুন পোশাক থেকে শুরু করে আসবাবপত্র, জুতো সবাই পরিধান করতে চায়, কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য মূল্য বৃদ্ধির কারণে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এই চৈত্র মাসের শুরু থেকে শেষ পর্যন্ত জিনিসপত্রের দাম কম থাকায় মধ্যবিত্ত থেকে দরিদ্র মানুষেরা জিনিসপত্র কেনাকাটা করতেই পারে।
রেট ওই 150, 200 এরকম।
এমনি নর্মাল বাজারে কিনতে গেলে কি রেট বেশি লাগে?
হ্যাঁ, তার থেকে কম।
তার থেকে কম? এই সময় কিনছেন কারণটা কি?
এই সময় এই পয়লা বৈশাখ আছে, তারপর অনেকে সন্ন্যাসী ফন্যাসী হয়, এই জন্য মানে লাগে আর কি।
শুনুন, আমাদের যে দোকানগুলো আছে না, দোকানে সারা বছর ধরে এই মালগুলো রাখা হয়, রেখে এই সময়টা আমরা সেল দিই, বুঝলেন?
কারণটা কি?
এই চৈত্র মাসে আমাদের এই সেল বাজারটাই হয়, বুঝলেন?
কোনো খারাপ জিনিস কোনো কিছু নেই?
না না, এগুলো কোনো খারাপ মাল নয়, কোনো ভাই মাল নয়। এটা আমাদের এই সারা বছর ধরে বেচি, আর যা হয় এই সময় ক্যাশ করে নিই টাকাটা, মাল তোলা হবে এই টাকা। শুধু এই কম দামে পায় বলে মানুষ কেনাকাটাটা বেশি করে এই সময়।
এই চৈত্র সেল সারা বছর মাল গোডাউনে লাট হয়ে থাকে। এই চৈত্র মাসে গোডাউন খালি করে দেওয়া হয় নতুন মাল ঢোকানোর জন্য, এই জন্য কম দামে দেওয়া যায়। আমরা একটা লট কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে কম দামে কিছু বাদ যায়, কিছু ভালো থাকে, বিক্রি করা হয়।
দক্ষিণ 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।